মেয়েদের দিনটাই শুরু হয় রান্নাঘর দিয়ে, আর দিনের শেষও হয় রান্নাঘর দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাঘর দিয়ে আমার দিনটা শুরু হবে। তার আগে আমাদের বাড়ির আশেপাশের সকালের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, আর এটা হচ্ছে আমার বাড়ির পাখি। এই পাখিটার নাম কে কে জানো আমাকে কমেন্টে জানিও। পাখিটা মাঝে মাঝেই ডাকে, ব্যাকগ্রাউন্ডে শুনতে পাও। আর দেখো আশেপাশের পরিবেশটা আজকে কি ভালোই না লাগছে, সবে মানে রোদ্দুরটা উঠেছে, এত ভালো লাগছে যে বলার মতো না। তো চলো রান্নাঘরে ফেরা যাক। তো এই যে রান্নাঘরে গ্যাসের তাকটা, তারপরে ওভেনটা, এগুলো সব মুছে নিচ্ছি, কেন বাবা সকাল সকাল উঠেছে আর বললো যে আমাকে একটু চা করে দে। তো চা তো আর এমনি এমনি করা যায় না, বাসি ঘর আগে মুছে নিই, মুছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে হাত ধুয়ে এসে চা বসাবো। তো এই যে পোছা হয়ে গেছে, রেখে দিয়ে হাত ধুয়ে এসে চা বসিয়েছি। মানে চা বলতে দুধটা গরম করতে বসিয়েছি, এরপর চিনি আর চা পাতা দিয়ে ফোটাবো। তো চলো ততক্ষণ বাবাকে চাটা করে দিই, দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চা তো বাবাকে দিয়ে এলাম, দিয়ে এসে এবার উঠোনটা ঝাড় দিতে মানে শুরু করেছি। তার আগে রাস্তার ওদিকটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে এসেছি, দিয়ে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপর এবার ঘরের কাজকর্মগুলো শুরু করবো। তো চলো ততক্ষণ উঠোনটা ঝাড় দিই। আর এদিকে উঠোন ঝাড় দিতে দিতে আমার মা একটু পরেই আসবে। কালকের হাত মানে ভিজে জামা কাপড়গুলো যেগুলো পুরো ভালো করে শুকনো হয়নি সেগুলো মিলে দিতে। তো মা জামা কাপড়গুলো মিলে দিক আর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো চলো ততক্ষণ তোমরা সাথে থাকো।
এখানে উঠোন তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। দিয়ে এবার তোমাদেরকে দেখাই শীতের আমেজ পড়তে না পড়তেই গোলাপ গাছটায় কতগুলো গোলাপ ফুল ফুটেছে, আর এত ভালো দেখতে লাগছে যে কি বলবো। দেখো অনেক কটা গোলাপ ফুল ফুটেছে। আর সত্যি গাছে ফুল ফুটলে না খুব সুন্দর লাগে দেখতে। আর আমি ভীষণভাবে গাছপ্রিয় মানুষ, গাছপালা খুব ভালোবাসি, বিশেষ করে ফুল গাছ। তোমরা কে কে ফুল গাছ ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর কি ফুল গাছ ভালোবাসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এই দেখো গোলাপ গাছটায় অনেকগুলো ছোট ছোট গোলাপ ফুল ফুটেছে। আর তার সাথে সেদিনের রাখা বেগুন গাছগুলো আমার মাকে বসাতে বলেছি, আমার মা সব গাছগুলো একসাথে বসিয়ে দিয়েছে। এই যে দেখো, আর বেগুন গাছের ওপর রোদ পড়েছে, হালকা রোদ, ভোরের সবে রোদটা পড়েছে, কি ভালো লাগছে দেখতে। তার মধ্যে দেখো মাটি এখনও শুকনো হয়নি, স্যাঁত স্যাঁত করছে। এই যে ওপর নিচে করে বেগুন গাছগুলো বসিয়ে দিয়েছে। আর সেদিনের কেনা স্থলপদ্ম গাছগুলো ওই একটাই গামলিতে বসিয়েছি, আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে বসাবো বলে, আর একটা এইখানে বসিয়ে দিয়েছি। তো উঠোন ঝাড় দেওয়ার পর ঠিক এইরকম দেখতে লাগছে। এই যে আমার মা দেখলেই জামা কাপড়গুলো মিলে দিয়ে গেল। আমার বাবা পাখির ঘরে কি কাজ করছে ঠিক আমার এখন মনে পড়ছে না বাবা তখন কি কাজ করছিল। তো এবার দেখো এখন সবে সাতটা বাজে, আর আমার এদিকে বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে। সকালেই তো দেখিয়েছি যে চা করে রেখেছি, আর এখন এই যে ঘর দাবাটা ঝাঁট দিচ্ছি। ঝাঁট দিয়ে নিয়ে আর সেরকম কোনো কাজ নেই। এবার একটু ব্ল্যাক কফি বানাবো, বানিয়ে বসবো তোমাদের সাথে কথা বলতে। আর আমার মা ওইদিকেই দেখো বাসন মাজছে, আর ওই সামনের ব্যাগটা যেটা রাখা ছিল ওটার মধ্যে মুরগির খাবার রয়েছে। আমার বাবা মুরগি পোষে তো। আর এই ঠাকুরের এখানটা দেখাচ্ছিলাম কেন বলো তো, দাঁড়াও বারান্দাটা ঝাড় দিয়ে নিই তারপরে বলছি। এখানে তোমাদের কি দেখাচ্ছিলাম বলো তো, দেখাচ্ছিলাম যে আমাদের শিব ঠাকুরের মাথায় না একটা রূপোর বেলপাতা দেওয়া ছিল, যেটা না দুদিন ধরে খুঁজে পাচ্ছি না, কোথায় পড়ে গেছে কি জানি না, কিছুতে নিয়ে চলে গেছে ঠিক বুঝতে পারছি না। আর এখানে আমাদের পম ওই যে চৌকির ওপর শুয়ে রয়েছে, আর আমার বৌদি বাইরে মুখ ধুচ্ছে, সবে ঘুম থেকে উঠেছে তো। আর এই যে উঠোনে দেখছো রোদ্দুরটা পড়ছে, এটা আস্তে আস্তে পুরো উঠোনটা জুড়ে রোদ্দুরটা পড়বে সেই বিকেল চারটে অবধি, ভালো লাগে দেখতেও, আর রোদ পোয়াতেও শীতের সময়। আর এই যে ব্ল্যাক কফি বানানো হয়ে গেছে, তো এই ব্ল্যাক কফিটা এখন খাবো আর তোমাদের সাথে একটু গল্প করব। তবে ওখানে না ভয়েসটা শোনা যাচ্ছিলো না, সেই জন্য আমাকে আবার পরে ভয়েস ওভার দিতে হয়েছে। তো তোমরা কে কে ব্ল্যাক কফি খেতে ভালোবাসো আর ব্ল্যাক কফি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো কিনা সেটাও জানিও। আর এখানে না তিনটে আমলকি কেটে এইটুকুনি আমলকি হয়েছে, আমার মা সে আমলকিগুলো কেটে নুন দিয়ে আর রোদ্দুরে শুকনো করতে দিতে যাচ্ছিলো, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। কে কেমন আছো অবশ্যই কমেন্ট করো কিন্তু, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে এগানো একেবারেই অসম্ভব। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর কমেন্ট করতে প্লিজ ভুলো না। তো আজকে না মনটা একটু খুব ভালো নেই, মানে খুব খারাপ লাগছিলো, কেন জানি না। অনেক দিন হয়েছে বাপের বাড়িতে এসে আর বাড়ি ফেরা হচ্ছে না বলেও একটু মনটা খারাপ খারাপ লাগছিলো। তো ভালো মন্দ দুটো মিশিয়ে আজকের দিনটা আমার শুরু। তবে রাত্রেবেলা না আরও দিনটা মানে আরও খারাপ লাগতে শুরু করে। তো পরের দিনই ভাবছিলাম যে পরের দিন বাড়ি চলে যাব, ভাবনা চিন্তা করছিলাম। তো এটাই তোমাদের সাথে তখন বলছিলাম, আর ভয়েসটা আসছিল না, সেই জন্য আমাকে রিপিটে ভয়েস ওভার দিতে হয়েছে জানো তো। তো যাই হোক, তাতে কোনো সমস্যা নেই, সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এখানে সেগুলোই বলছিলাম যে ওরা সেরকম কিছু শেয়ার করার ছিল না, তো সেই জন্য একবারে স্নান টান করে ঠাকুরের সেবা দিয়ে তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম যে গাছে অনেক ফুল ফুটেছিল, সিংহাসন ভরে দিয়েছিলাম সেদিনকে ফুলেতে। যে এই যে আমার ঠাকুরকে সেবাও দেওয়া হয়ে গেছে। আর এবার দুপুরের লাঞ্চের পালা। তো দেখো লাঞ্চে আমাদের হয়েছিল, আমি তো আর রান্নাবান্না করি না, মা আর বৌদি করে। তো ভাত তো ছিলই, তার সাথে ওই যে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি আর কাঁচকলা ভাজা রান্না করা হয়েছিলো সেদিন দুপুরে। তো মাকে বলছিলাম মা বেশি দিও না, আমার খেতে ভালো লাগছে না। তারপরে একটা টানা ঘুম দিয়ে বিকেলবেলা উঠি, উঠে আমার বিকালের রোজ কাজ, আমি বাইরের গাছগুলো আর ভিতরের গাছগুলো জল দিই।
পরে টানা ঘুম দিয়ে বিকেল চারটের সময় ঘুম থেকে উঠে এই যে বাইরে বেরিয়েছি, এখন গাছের গোড়ায় সব জল দেবো, প্রত্যেকটা গাছে আমি জল দেবো।
তো আমার এখানে না বাইরের গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, ভিতরের গাছগুলো জল দিচ্ছি, দিয়ে নিয়ে উঠোনে বেশ কিছু পাতা জড়ো হয়েছিলো।
আমি রোজ বিকালে উঠে তাই করি। এই যে গাছ বাইরে রাস্তার গাছগুলোতেও দেবো আর বাড়ির ভিতরে এই গাছগুলোতেও জল দেবো।
আর পরের দিন যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা অনেক রকম কাজ থাকে বলে আমি বিকেলবেলা একটুখানি উঠোনটা ঝাড় দিয়ে রাখছিলাম যে সকালে যাতে পাতার পরিমাণটা কম থাকে।
রাস্তার গাছগুলো আমার অ্যাকচুয়ালি জল দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার ভিতরের গাছগুলোতে আমি জল দিতে এসেছি। জল টল দিয়ে নিয়ে আর উঠানে না বেশ কিছু পাতা পড়েছিলো।
আর মাকে বলছিলাম যে মা দেখো জাম গাছের ডালগুলো উঠোনের দিকে যেগুলো আছে সেগুলো যদি কাটা থাকতো না তাহলে না খুব ভালো হতো, এত এত পাতা পড়তো না উঠোনে।
আর পরের দিন যেহেতু বৃহস্পতিবার, তো আমি উঠানটা একটুখানি আর একবার ঝাঁট দিয়ে দেবো, নাহলে না সকালবেলা উঠে আরও বেশি পাতা পাতা হয়ে যায়। আমি তাই মাকে বলছিলাম এই জাম গাছের মানে উঠানের দিকের ডালগুলো যদি কাটা থাকতো না তাহলে এতটা পরিমাণে পাতা পাতা হতো না।
আর বলছিলাম যে যাও গিয়ে বাইরের থেকে ফুলের কুড়িগুলো তুলে নিয়ে এসে রাখো, নাহলে সকালবেলা আর ফুল একটাও পাবো না।
যাই হোক, মা যাচ্ছিল জবা গাছের কুড়িগুলো তুলে রাখতে, কেন লাল জবা গাছের কুড়িগুলো তুলে না রাখলে না সকালবেলা একটা জবাও পাবে না।
সত্যি কথা, রাস্তার ধারে জল লাল জবা গাছের একটা কুড়ি যদি রেখে দেওয়া হয় না পরের দিন আর পাওয়া যায় না। তো মা গিয়েছিলো ফুলের কুড়িগুলো তুলে আনতে, তো সেই দেখো আমারও ঝাঁট দিতে দিতে আমি ওদিকে চলে গেছি, এক্ষুনি আসবো আমি ঝাঁটা ধুয়ে নিয়ে রাখতে, আর আমার মাও আসবে ফুলের কুড়ি হাতে করে নিয়ে।
সব কারা কি জানি এত ভোরবেলা এসে তুলে নিয়ে যায় যে দেখতেই পাই না। ওই যে আমারও উঠানো ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ওদিকটা ঝাড় দিতে দিতে চলে গেছি। আর আমার মাও একটু পরে আমার সাথে সাথেই ঢুকবে।
ওই যে দেখো আসছে, ওই যে, আর আমিও ঝাঁটা রাখতে আসছি।
এই যে মা ফুলগুলোর কুড়িগুলো তুলে নিয়ে ঢুকলো, আমি ঝাঁটাটা ধুয়ে রেখে দিয়ে হাত পা ধুতে গেলাম।
তো চলো এবার ঘরের ভিতরে কাজগুলো সারা যাক। এবার ঘরের ঘর দোরগুলো ঝাড় দেবো, দিয়ে নিয়ে যেসব জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো বিছানার ওপর রাখা রয়েছে, সেগুলো ভাঁজ করবো, করে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো।
ধুয়ে এসে এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার ভাঁজ করতে যাবো জামা কাপড়। এই যে আমি এখন ঘরদোর ঝাড় দিচ্ছি, দিয়ে নিয়ে এক গাড়ি জামা কাপড়, যত জামা কাপড় কাচা হয়েছে সব শুকনো হয়ে গেছিলো, সেগুলোই এবার আমি ভাঁজ করব।
ঘর ঝাড় দিতে দিতেই একটুখানি দেখাবো, অবশ্য তোমরা সেটা বুঝতে পারবে কি না জানি না, সেই জন্য আমি আবার হাতে করে করে নিয়ে তোমাদের দেখাবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এই যে এখানে ঘর ঝাড় দেওয়া হয়ে এসেছে, এবার বারান্দা ঝাড় দিতে যাচ্ছি। আর আমার মা ওই যে ওই দিকটা বসে সেফটি পিন বানাচ্ছে, দেখো দেখাচ্ছি দাঁড়াও। এই যে বসে, এই যে উনি সেফটি পিন তৈরি করছেন, যেটা একটু পর আমিও করতে বসবো। আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ঘরটরগুলো গুছিয়ে নিই পরিষ্কার করে, তারপর তো চলো দেখতে থাকো। ওই যে বললাম না জামা কাপড় ভাঁজ করবো, ওই যে ওই সেইগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এটাও দেখাচ্ছিলাম যে বিকেল সাড়ে চারটে বাজে, খেয়ে উঠে টানা ঘুম দিয়ে উঠে আবার এই এতগুলো কাজ করলাম। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই ঝটপট, চলো করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
এই যে এবার বিছানার চাদরটা টেনে ঠিক ঠিক করে নিয়ে আর ওই যে পর্দাটা ঠিক করে বালিশ টালিশগুলো ঠিক করে নিয়ে আমি বসবো এবার সেফটি পিন করতে। আর কি বলতো, এখানে আমার স্ট্যান্ড আর নেই তো, তাই জন্য না খুব অসুবিধা হয় যেখানে সেখানে ফোন রেখে ভিডিও করতে, তারপর হাতে করে ধরে ভিডিও করতে না খুব অসুবিধা হয়। তো চলো এবার তোমাদের সাথে এই সেফটি পিনগুলো আমরা কীভাবে কমপ্লিট করি সেটাই একটুখানি শেয়ার করি। জানি তোমরা সবই জানো, তবু ইচ্ছা করলো যে আমরা বাড়িতে বসে কি কাজ করি সেটা একটু আজ তোমাদের সাথে শেয়ার করি। তো ওটাই দেখাচ্ছিলাম যে সব আলাদা আলাদা সেফটি পিন আলাদা করে রাখা থাকে। এবার এই যে দেখো নিজে হাতে করে তৈরি করব জিনিসটা, সেটাই অ্যাকচুয়ালি দেখানো। এই যে দেখতে থাকো হ্যাঁ কীভাবে তৈরি করছি। করে নিয়ে না সন্ধেবেলা সেরকম কিছু কাজ করছিলাম না, এই কাজটাই করছিলাম। তো একেবারে রাত্রিরের কটা রুটি হয়েছিল আর পটল আলুর তরকারি হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব রুটি করবার সময় আবার আসবো। তো চলো এখন এত অবধি। এবার এই যে বললাম না রাতের একটু রুটি হবে আর তরকারি হবে, তো এই যে পটল আলু এখানে কাটা হয়ে গেছে, এবার এটা বসাবো। তো আগে গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে নিই। তো চলো এই যে গ্যাসের আগে গ্যাস জ্বালার আগে কড়াটা বসিয়ে নিচে, এবার গ্যাসটা জ্বালবো, জেলে নিয়ে ওই যে তেলও দেওয়া হয়ে গেছে আর ফোড়নও দেওয়া হয়ে গেছে। এবার পটল আর আলুটা ওর মধ্যে দিয়ে তরকারিটা করে নিই, নিয়ে তারপরে নয় রুটি টুটি করে নিয়ে আসছি। ঠিক আছে, দেখতে থাকো।
ওইখানে তো তরকারি হয়ে গেছে দেখালামই, আর এখানে রুটিটা করছি, এই যে দেখো রুটিটা হয়ে যাবার পর আর সেরকম কিছু দেখানোর নেই। আজকের দিনটা তাহলে এখানেই শেষ করলাম। তো চলো গুড নাইট। তো আবার আগামী আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।